আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। What's up guys, this is Hussain Tokir and this is my new important video. হ্যাঁ, আজকের এই ভিডিওটাতে আমি আমার লেখা বই প্রিয়ভূমি বইটির বিক্রয়ের কিছু প্রসেস আপনাদের মাঝে শেয়ার করব এবং কি প্রিয়ভূমি সম্পর্কে সংক্ষিপ্ত ইম্পর্টেন্ট কিছু তথ্য তুলে ধরতে এসেছি। হ্যাঁ, আমার এই বইটি প্রিয়ভূমি, যেটি সম্পর্কে অবগতি আছে না অলরেডি অনেকেই সবাই জানেন, যারাই আমার সাথে কানেক্ট আছেন তারাই জানেন আমার এই বইটি সম্পর্কে। এই বইটি, এটা হচ্ছে সেই বই যেটা আমি করেছিলাম। বইটির নাম হচ্ছে প্রিয়ভূমি। সো এই দেশাত্মবোধক গানের বইটি আমি কিভাবে বিক্রি করছি সেই সম্পর্কেই আজকে বিস্তারিত তুলে ধরছি। আমার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই ছিল এই বইটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে 2025 সালের অমর একুশে বইমেলা। তো অমর একুশে বইমেলা কিন্তু ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে 3 তারিখ। তবে এখনো পর্যন্ত আমি ঢাকা যেতে পারি নাই। সেটা যাওয়ার কারণটা হচ্ছে আমি যেখানে বইটা ছাপাইতে দিয়েছি সেখানে কিন্তু আমি একটা দুইটা বই ছাপাইতে দেইনি, 350 বই আমি ছাপানোর জন্য দিয়েছি, যার কারণে সেটা এখনো কমপ্লিট হয় নাই। সেটা আমাকে বলা হয়েছে যে কালকে মানে 4 তারিখে দিবে আর কি, 4 তারিখ রাতে দিবে। তো 4 তারিখ রাতে দিলে আমি ইনশাল্লাহ 5 তারিখ বা 6 তারিখ ইনশাল্লাহ আমি বইমেলাতে থাকবো সেখানে। এবার আসেন বইমেলাতে আমি কিভাবে বিক্রি করব সে সম্পর্কে কিছু তথ্য বলে। তার জন্যই আমি দুইটা প্ল্যানিং নিয়েছি। প্রথম প্ল্যান হচ্ছে আমি বিভিন্ন স্টলে গিয়ে আমার এই বইটি, প্রিয়ভূমি বইটি দেখাবো এবং কি তাদেরকে হেডলাইন গুলো ইম্পর্টেন্ট, যে বইয়ের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তাদের মাঝে তুলে ধরবো, উপস্থাপন করব। তারা যদি পছন্দ করে তারপরে আমি তাদেরকে কিছু পার্সেন্টেজ দিব। আমার লাভের যে পার্সেন্টেজ বা এই বইয়ের যে মূল্যটা হচ্ছে 50 টাকা, তাদেরকে 5% বা 10% দিব, যাতে তারা বিক্রি করতে আগ্রহ হয়। তো তাদের মাধ্যমে এইভাবে 5% 10% দিয়ে তাদের মাধ্যমে আমি কয়েকটা স্টলে এটা দেওয়ার চেষ্টা করব। যদি নেয় ইনশাল্লাহ, তাহলে তো অনেক সহজ হয়ে গেল বিষয়টা আমার জন্য। সেভাবে করেই আমি স্টলের মাধ্যমে অন্যান্য স্টলের সাথে যোগাযোগ করে বিক্রি করব। এক হচ্ছে, এটা হচ্ছে প্রথম পদ্ধতি। আর যদি তাতে সফল না হই বা সফল হইলাম, তবুও দ্বিতীয় আরেকটি পদ্ধতি আমি ইউজ করব, সেটা হচ্ছে অস্থায়ীভাবে আমি ওখানে কোনো স্টল কিনিনি, তবে অস্থায়ীভাবে একটা স্টল দিব কয়েক ঘন্টার জন্য, প্রত্যেক দিনই কয়েক ঘন্টার জন্য অস্থায়ীভাবে স্টল দেবো। সেটার জন্য আশেপাশে যারাই থাকে তাদের সাথে কথা বলে মিউচুয়ালের মাধ্যমে সেটা করবো। সেমন হচ্ছে যেমন করে একটি ছোট টেবিল নিয়ে যাব, প্লাস একটি টুল নিয়ে যাব, সেখানে টুলে বসে টেবিলে বইটি রেখে আমি সেখানেই বসে ছোট একটি স্টল কয়েক ঘন্টার জন্য, যখন মানুষ বেশি উপস্থিত থাকবে সেই সময়টাকে আমি কাজে লাগাবো। তখন সেটার জন্য আমি একটি ছোট্ট একটা ব্যানার তৈরি করেছি, ছোট্ট, একদম ছোট্ট একটা ব্যানার। এই ব্যানারটা আমি একটু পড়ে শোনাই, এই ব্যানারে কি আছে, যাতে মানুষ আমার বইটি নিতে আগ্রহী ফিল করে। তো এই ব্যানারে লেখা আছে, নতুন প্রজন্মের দেশপ্রেম বৃদ্ধির অনুপ্রেরণামূলক সহায়ক বই, নতুন প্রজন্মের লেখা, নাম, বইটির নাম প্রিয়ভূমি। এখানে তারপরে সংক্ষিপ্ত ব্যাখ্যা কি কি আছে বইয়ে। এখানে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে কয়েকটি দেশাত্মবোধক গান, 24-এর স্বাধীনতা, আগস্টের বন্যা ও বৈষম্য বিরোধী ব্র্যাকেট, তারপরে বৈষম্য বিরোধী কমা প্রকৃতিকে নিয়ে আরো আকর্ষণীয় 10টি দেশাত্মবোধক গান এই বইটিতে উল্লেখ আছে। সো এটা আমি ল্যাম্বোটাই করে নিয়েছি। সো এটা আমি আমার যেখানেই স্টলটা দিব, যে অস্থায়ীভাবে যে স্টল দিব সেই স্টলের উপরে এটা আমি দিয়ে দিব। তো এমন করে আমি কিন্তু আরো এরকম কিন্তু আরো 50টা 60টা ফটোকপিও করে নিয়েছি, লিফলেট আর কি, যেটা আমি ওখানে কয়েকটা দোকানে বিলি করব, অথবা র্যান্ডম কয়েকজন কাস্টমার যেগুলা বই নিতে, দেশাত্মবোধক গান নিতে আগ্রহ, এরকম বাছাই করে কয়েক ঘন্টা আমি লিফলেট বিতরণ করব। সেই লিফলেটে এই কথাটা উল্লেখ থাকবে এবং কি নিচে লেখা থাকবে মূল্য এবং কি আমার যোগাযোগ মাধ্যম মানে ফোন নাম্বার। তো এইভাবেই আমি ওখানে লিফলেট এবং কি এই ব্যানার দিয়ে অস্থায়ী স্টলের মাধ্যমে প্লাস কয়েকটি দোকানের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আমি বিক্রি করার চেষ্টা করব বইগুলো। যেহেতু 350 বই নিয়েছি, অনেকটা রিস্কি, অনেকটা ঝুঁকির মধ্যেও থাকে। তবে আমাদের বিজনেস স্টাডির সকলের মন মানসিকতা এমনই, কেননা বিজনেস স্টাডির মূল লক্ষ্য, ব্যবসার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যবসায় যত বেশি ঝুঁকি তার লাভের সংখ্যা তত বেশি। যেই ব্যবসায় ঝুঁকি বেশি সেই ব্যবসায় লাভ বেশি। আবার ঝুঁকি কিন্তু মাঝে মাঝে ব্যবসা ধ্বংসও করে, সেটাও আছে। তবে আমি সবকিছু বিবেচনা করেই এটা পরিকল্পনা করেছি। আশা করি পরিকল্পনা সহজ হবে। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার বইটি বিক্রি করতে পারি। বইটির নাম হচ্ছে প্রিয়ভূমি। আর যারা আপনারা নিতে চান, আমি তো বইয়ের এর আগে অনেকগুলো বিস্তারিত ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আমার এখনো পেজের মধ্যে, আমার আইডির মধ্যে পিন করা আছে। বই সম্পর্কে বিস্তারিত তথ্য জানলে আমার আইডির পিনে, আইডিতে চলে যান এবং কি পিন করা পোস্টটা দেখে আসেন, ওখানে আমার বই বিস্তারিত তথ্য আছে। আর নিতে চাইলে কুমিল্লার ভিতরে যদি কেউ আমার এই বইটি নিতে চান তাদের জন্য ফ্রি হোম ডেলিভারি, আর কুমিল্লার বাইরে হলে সেটার জন্য হোম ডেলিভারি প্রযোজ্য, তবে সেটা বিবেচনা করা হবে তার যত দূর তত দূর হিসেবে আর কি। আর যারা ঢাকা থেকে নিবেন তাদের জন্য সম্পূর্ণ অমর একুশে বইমেলাতেই বইটা থাকছে। যেহেতু আমি এখনো যাইতে পারি নাই, 6 তারিখ থেকে, 6 তারিখ থেকে 28 তারিখ, মানে পুরো ফেব্রুয়ারি মাস যেহেতু বইমেলা, সেই পুরো ফেব্রুয়ারি মাসে আমার বইটা ওখানে পাবেন। আর যদি বই বিক্রি আমার শেষ হয়ে যায় তাহলে আবার আমি কুমিল্লাতে ব্যাক করবো, আবার নতুন করে বানিয়ে আবার নিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত বইমেলা চলবে। আশা করি সকলে আমার পাশেই থাকবেন। বইটি নিতে আগ্রহী হলে এখনই যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ নাম্বার হচ্ছে 01977678448। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।